সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে চিন্তিত অরিজিনাল খেজুরের গুড় কোথায় পাবে। ইনশাল্লাহ আমরা একদম অরিজিনাল খেজুরের গুড় দিচ্ছি, যেটা গাছ থেকে পেরে শুধু রস জাল করে ওই রস দিয়ে আমরা খেজুরের গুড় তৈরি করছি। এখানে 100% গ্যারান্টি, এখানে কোনো রকম ভেজাল দেওয়ার সুযোগ নেই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমরা খেজুরের গুড় তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে নিতেছে এই মোটামুটি ভালো একটা সাড়া দিচ্ছে। আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি। যারা আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা নিতে চান, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা এই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। আর আমরা যারা হোম ডেলিভারিতে নিতে চান, অনেকেই ঢাকা শহর, বিভিন্ন শহরে বাসায় ঘরে বসে আপনি যদি অর্ডার করতে চান, আপনি অর্ডার করবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনি বাসায় পৌঁছে দেওয়া হবে। এখানে কোনো রকম ভেজাল দেওয়ার সুযোগ নেই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে মাঠে কাজ করতেছি এই প্রত্যাশায় যেন আপনাদেরকে অরিজিনাল খেজুরের গুড় তৈরি করে আপনাদের হাতে দিতে পারি। আমরা কেন আপনাদেরকে ভেজাল দেব? আপনাদের টাকা, কষ্টের টাকা, আপনারা কষ্টের টাকা দিয়ে আপনার খেজুরের গুড় কিনবেন, আপনাদেরকে ভেজাল দেওয়ার কোনো সুযোগই নেই, প্রশ্নই আসে না। মোট কথা হলো, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে সে কখনো মানুষকে ঠকাবে না। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় নেই, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় নেই সে মানুষকে ঠকালেই তার এই কোনো চিন্তাই আসবে না, মানুষকে ঠকাবে। এই জন্য আল্লাহ তাআলার ভয় অন্তরে ধারণ করে আমরা ব্যবসা করতেছি, যেন আপনাদেরকে একদম অরিজিনাল কোয়ালিটিপূর্ণ যে খেজুরের গুড় এটা দিতে পারি, এই প্রত্যাশা আমরা কাজ করতেছি। আমরা সর্বদা একটা কথা বলি, এই যে জিনিস আমার ফ্যামিলির সন্তান কাউকে খাওয়াতে পারবো না, আপনাদেরকে কখনো ওই জিনিসটা আমরা দিব না। কারণ আমার সন্তান ফ্যামিলি ভালো জিনিস খাবে, আপনাদেরকে এই ভালো জিনিসটা আমরা টাকা দিবেন, টাকার পরিবর্তে আপনাদেরকে জিনিস দিব, কেন আপনাদেরকে ঠকাবো? এরকম চিন্তাধারা আমাদের নাই। যারা এরকম চিন্তাধারা নিয়ে ব্যবসা করতেছে তারা কখনো ব্যবসায় সফল হতে পারবে না, এটা আমি নিশ্চিত। যাই হোক, যারা এখনও অর্ডার করেননি অর্ডার করেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিব। দেখেন আমাদের গুড়ের কোয়ালিটি, এটা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত খেজুরের গুড়। অনেকেই ধারণা করে ময়মনসিংহে তো খেজুর গাছ কোথায়, ময়মনসিংহ কী পরিমাণ খেজুর গাছ আছে এটা কল্পনার বাহিরে, এটা বোঝানো যাবে না। যারা প্রবাস থেকে দেখতেছেন, যদি নিতে চান আমাদের ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করুন।